আলী হাসান ওসামা কি খারেজি তার লেখা বই পড়া যাবে কি আজকে আমি বলবো কালকে আপনারা হেডলাইনে অনেক কিছুই করবেন সবচেয়ে নিরাপদ তার বই না পড়া খারিজিদের আঁকিদা অনেক ভালো আঁকিদায় তারা ভালো জিহাদের ক্ষেত্র থেকে ভ্রষ্ট কিন্তু যেই ব্যক্তির নাম বললেন এর আঁকিদাও শেষ এর আঁকিদাও নেই এর কয়েকটা বই আমি পড়েছি নিজে পড়েছি বইয়ের মধ্যে এত মারাত্মক আছে এত মারাত্মক বিষ মিশানো আছে এমনকি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে মারাত্মক মারাত্মক বিষ মিশানো আছে এই জন্য বিরত থাকবেন তাহলে ইমানকে হেফাজত করতে পারবেন আর যদি ঢুকে পড়েন তাহলে কোন সময় জেলে বন্দী হবেন আপনি নিজেও বুঝবেন না বোঝেননি আল্লাহ সুবাহ আমাদেরকে এই সমস্ত মানুষ থেকে দূরে থাকার তৌফিক দান করুন অনেক বড় বড় আলেম আছেন ডক্টর আবু বকর জাকারি হাফিজাহুল্লাহ ডক্টর মঞ্জুর ইলাহি হাফিজাহুল্লাহ আরও অনেক বড় বড় আলেম আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ ডক্টর মুজফর বিন মোহসিন হাফিজাহুল্লাহ আরও কত বড় বড় আলেম আছেন আপনারা আলেমদের সান্নিধ্যে থেকে তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করেন আমাদের তো আলেমের অভাব নেই কেন যার কথার মধ্যে উগ্রতা যার আকিদা সন্দেহজনক যার আকিদা মানহাস বিশুদ্ধ নয় তার বই থেকে অথবা তার কাছ থেকে আমাদের ইলেম নিতে কে বলেছে আমরা সাধারণ মানুষ বিপদে পড়ে যাবো আল্লাহ সুহান তালা যেন আমাদেরকে সঠিক বুঝ এবং সঠিকভাবে ভালো আলেমদের কাছ থেকে ইলেম নেওয়ার তৌফিক দান করুন বিয়ে ও দাওয়াত খাওয়ায়ে যে টাকা তোলে ক্যাশে তো নেয় আবার বিকাশে নে এ ব্যাপারে আপনি কি বলবেন এটা প্রতারণা আপনাকে বলেছে শরিয়ত যে মেয়ের জন্য অনুষ্ঠান করেন আর একশো জনকে দাওয়াত দিয়ে খাওয়ান বলেছে শরিয়ত শরিয়ত তো মেয়ের বাপের এক রকম বিধান তো রাখেনি যদি খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে ছেলে তার বাড়িতে অলিমা করে হাজার মানুষ দাওয়াত দিয়ে খাওয়া তাতে কিছু আসে যায় না কিন্তু কোন উপটৌকন নেওয়া টাকা নেওয়া পয়সা নেওয়া আকিকা করে খাওয়াবেন ভালো কথা খাওয়ান টাকা নিবেন পয়সা নিবেন এটা তো জালিয়াতি ও তার মানে আপনি তিনশো টাকার খাওয়াই এক টাকা নিবেন না ব্যবসা একটা এটা ঠিক নয় স্বল্প সময় তাও প্রায় এক ঘন্টার কাছাকাছি কথা বললাম আপনাদের সামনে কিছু কথা বললাম আপনারা যদি ব্যথা পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এটা মাদ্রাসার উন্নয়ন কল্পে যে যা পারেন পাঁচ টাকা দশ টাকা একশো হাজার বৈঠকি দান করে যাবেন আল্লাহ তালা আপনাদের দানে বারাকা দান করুন এই দোয়া পরে উঠবেন গোনা ক্ষমা করা লাগবে না আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের শিফাই কামেলা